সংবর্ধিত করছেন আমাদের প্রিয় সাংসদ মহুয়া মৈত্র মহাশয়কে।
Thank you, অনেক ধন্যবাদ। প্রথমেই আজকে যারা উপস্থিত আছে, আজকে পবিত্র মহরমের দিন, আজকে মহরমের দিন হাসান হোসেনের যে ভ্রাতৃত্ব বোধ, এই সম্প্রীতির বার্তা সবার মধ্যে আমরা আজকে দিনে যাতে পৌঁছয়। সবাইকে আমার জেতার পর আজকে প্রথমবার দেখছি তেহট্ট 2 ব্লকে। Thank you very much, আমি আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞ। আর আজকে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি জানি ভীষণ গরম, আর আপনারা বহুক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন গরমের মধ্যে, আপনারাও জানি কষ্ট হচ্ছে, আমি বেশি বলবো না, কিন্তু সত্যি আমি আপ্লুত, আমার চোখে জল এসে গেছে আপনাদের এত ভালোবাসা। আর আমার লজ্জাও লাগছে যে আপনারা ফুল দেন, কিন্তু এইসব গিফট টিফট কেন দেন, আমার সত্যি খারাপ লাগে। তবুও আপনার ভালোবাসা, এত ছবিগুলো দিয়েছেন, ওগুলো যে খুঁজে খুঁজে আমার ছবিগুলো বার করে তৈরি করে দিয়েছেন, খুব ভালো লাগলো। যে বই দিয়েছেন দ্রৌপদী, আমি তো বলেছিলাম যে দ্রৌপদীকে কৃষ্ণ ঠাকুর রক্ষা করেছিল, সেই ঠিকভাবে কৃষ্ণনগরের মানুষ আমাকে রক্ষা করেছে। তাই আপনাদের প্রতি, প্রত্যেকটা বুথকর্মীর প্রতি আমার কৃতজ্ঞতা বোধ। এই লড়াইটা মোটেও ইজি ছিল না, সহজ লড়াই ছিল না। এটা বিজেপির জন্য নাম্বার 1 সিট ছিল ভারতবর্ষে। ওরা অনেক অর্থ, অনেক বল, অনেক কিছু ব্যয় করেছিল, অনেক আমরা ঝামেলা অতিক্রম করেও জিততে পেরেছি। সেটা আপনাদেরই এটা ক্রেডিট। Thank you. আগামী দিনে আমি জেলা সভাপতি হিসাবে প্রত্যেকটা ব্লকে মিটিং করে পঞ্চায়েত পঞ্চায়েতে বিশ্লেষণ করব। আজকে সেটার দিন নয়, কোথায় আপ কোথায় ডাউন কোথায় কি হওয়া উচিত ছিল সেটা সময় আছে, কিন্তু আজকে সেটার দিন নয়। আজকে আমি দু তিনটে জিনিস বলতে চাই যে আমরা তৃণমূল কংগ্রেস হিসাবে 29টা আসন জিতে এবার বাংলার মাটিতে এসেছি। আমরা 30টার বেশি পেতাম, বিষ্ণুপুর মোটে 5000 হাতছাড়া হলো, 30টার বেশি। এবার লোকসভায় গিয়ে, এর আগে আমি তেহট্ট মিটিং করলাম, বেতাইতে মিটিং করলাম, তার আগে করিমপুরে মিটিং করলাম। করিমপুরে তাহের সাহেব ছিলেন এমপি, তাহের সাহেব আর আমি দুজনেই কর্মীদের এই গল্পটা করছিলাম, আর ওরা এত ভালোবেসে শুনছিল। আমি সেই গল্পটা আপনাদেরও বলি যে এইবার পার্লামেন্টে গিয়ে মানে আমি কিভাবে আপনাদের বোঝাবো যে আমাদের কি তৃপ্তি আমরা বোধ করছি। এবার পার্লামেন্ট মানে যাকে বলে ঝামাক, শুধু আমি জিতেছি এটা নয়, বিজেপি যে 400 পার 400 পার যা আরম্ভ করেছিল, এই প্রথম পার্লামেন্ট বিজেপি বুঝতে পারছে না তাদের যে একটা বুলডোজার ওদের উড়িয়ে দিয়েছে। কারণ বিজেপি গতবার 19 সালে 303 একা পেয়েছিল, এবার কিন্তু একা সংখ্যা গরিষ্ঠতা ওরা পায়নি। লাইটটা অফ করেন তো ভাই, লাইটটা অফ করেন। একা সংখ্যা গরিষ্ঠতা পায়নি, 240-এ আটকে আছে। আর বিজেপির সাথে যেই দল, চন্দ্রবাবু নাইডু টিডিপি আর নীতিশ কুমারের জেডিইউ, ওরা কিন্তু পার্লামেন্টে অমন কিছু উচ্চবাচ্য করছে না, চুপচাপ বসে আছে। বিজেপির 240 আর আমাদের ইন্ডিয়ার 234 প্লাস ইন্ডিপেন্ডেন্ট জয় করে আমাদেরও প্লাস 234। আগে মোদি যখন ঢুকতো পার্লামেন্টে, বাপরে বাপ, যুদ্ধ জয় করে আসছে, মোদি মোদি, জয় শ্রীরাম জয় শ্রীরাম। এবার জয় শ্রীরাম দূরের কথা, অযোধ্যা হেরেছে, অযোধ্যার চারপাশে যেগুলো সিট সবকটা হেরেছে। রাহুল গান্ধী আর অখিলেশ বিজেপিকে জব্দ করার জন্য একদম প্রথম সারিতে পার্লামেন্টে, যেটা রাহুলের জায়গা, মানে দলীয় দলনেতারা যেখানে বসে, রাহুলের জায়গা, তারপর অখিলেশের জায়গা, মধ্যিখানে ওরা অযোধ্যার এমপি, ফাইজাবাদের এমপিটাকে বসিয়েছে। আর কিছু হলেই বলে দাঁড়ান, উনি দাঁড়িয়ে নমস্কার করেন, বিজেপি জ্বলে পুড়ে মরে গেছে। ঠিক আছে, যেই রাম মন্দির করে এত কিছু করলো, অযোধ্যা হারলো, বাস্তি হারলো, আম্বেদকর নগর হারলো, সুলতানপুর হারলো, সব কটা হেরেছে। তা এখন কংগ্রেসের 100টা আসন, রাহুল গান্ধী লিডার অপোজিশন, ও আসছে রোজ, ওর সাথে 100টা এমপি রোজ আসছে। অখিলেশ যাদব নিজে এমপি হচ্ছে, ও আসছে, 37টা, 37, 37টা সমাজবাদীর এমপি আসছে। ডিএমকে স্ট্যালিন তামিলনাড়ু 22টা এমপি, আমাদের 29টা, মহারাষ্ট্রতে বিরোধীদের 17টা। একটু চুপ করেন না 2 মিনিট, উফ। তাই আমাদের এত শক্তি, ওরা ঢুকছে, ওরা বলছে মোদি মোদি, যখন রাহুল গান্ধী ঢুকছে আমরা বলছি রাহুল রাহুল, ওরা বলে পারছে না, ওরা তো কোনোদিন দেখেইনি, ওরা বিরোধী কি জিনিসটাই তো দেখেনি গত 10 বছর। এখন ওরা কোনোভাবেই চালাতে পারবে না। আপনি দেখলেন যে স্পিকার সবাইকে কথায় কথায় বসে যাও, উঠে যাও, এবার কিছুই করছে না, মুখ ভেঙচে বসে আছে, কিছুই করতে পারছে না, কিছুই করতে পারছে না। অমিত শাহ স্পিকারকে বলছে যে কি কথা, আমাকে প্রোটেকশন দাও, আমাকে সংরক্ষণ দাও। ভাবেন অমিত শাহ কসাই, সে আবার সংরক্ষণ চাইছেন স্পিকার থেকে। তা আগামী 5 বছর দারুণ মজা হবে, যাকে হিন্দিতে বলে বড়া মজা আয়েগা। ঠিক আছে, এইটা আমাদের সময়, যত কষ্ট, যত আমাদের কষ্ট করার আমরা করে নিয়েছি। আগামী 5 বছর পার্লামেন্ট আমরা কাঁপিয়ে দেব। এই সরকার এরা কোনো দিন চালাতে পারবে না। আগামী দিন হরিয়ানাতে হারবে, মহারাষ্ট্রায় হারবে, বিজেপির বেলুন শেষ। নরেন্দ্র মোদী প্রথমে ঢুকতো বললাম না গোলাপি, আপনার ওই শার্টের মতো রং, এবার মুখটা পুরো কালশিটে, ওর বডি ল্যাঙ্গুয়েজই আলাদা। দেখলেন, ও একটা স্পিচ দিল, ওটা প্রধানমন্ত্রীর স্পিচ। প্রধানমন্ত্রী বলছে তুমসা না হো পায়েগা, প্রধানমন্ত্রীর স্পিচ দেখেছেন আর এইসব বললো তুমসা না হো পায়েগা। ঠিক তারপরে যে 13টা উপনির্বাচন হলো, 10টাতে বিজেপি হার, আমরা 10টাতে জিতে গেছি। বাংলায় 4-এ 4, যেখানে ওদের 3টে ছিল। তা এখন কি নাম জানি ওদের স্টেট প্রেসিডেন্টের জয়ন্ত কি নাম সুকান্ত, সে বলছে যে ইডি সিবিআই দিয়ে দল হয় না। আরে আমরা তো আগেই বলেছিলাম ইডি সিবিআই দিয়ে দল হয় না, তোরাই তো শুনলি না। এখন বলছে সংগঠন লাগে, আমি বললাম তাই বুঝি সংগঠন লাগে। তাই যাই হোক, এখন আগামী 5 বছর খুব ভালো হবে, সরকার আমাদের দিকেই হবে, আমাদের 29টা এমপি। আর 26 সালে বিজেপি কিন্তু পুরো শেষ, আমি বলছি পুরো শেষ। এইখানে আমাদের একটা জিনিস দেখতে হবে, যেটা বিজেপির ভোট বিজেপিতে ছিল, আমরা কিন্তু একটাও বিজেপির ভোট আমাদের দিকে টানতে পারিনি, এই ভুল করবেন না। বরঞ্চ যেটা মাইনরিটি ভোট সেটা অনেকটা সিপিএম এর দিকে গেছে, এইটা আমাদের দেখতে হবে আগামী দিনে। এই সিটে সিপিএম 1,80,000 ভোট টেনেছে, এটা কোনো কম কথা নয়। এইগুলোকে আমাদের পরের দিনে দেখতে হবে। কিন্তু বিজেপির গ্যাস বেলুন শেষ, গল্পই শেষ। আর আগামী 5 বছর আমরা দাপিয়ে রাজনীতি করব। তাই সেই জয়ের পর, আজকে ইন্ডিয়ার জয়ের পর প্রথম 21শে জুলাইয়ে আমরা যাচ্ছি। তাই প্রথম 21শে জুলাই আমরা যাচ্ছি, সবাই যতটা সম্ভব ওইদিকের পঞ্চায়েতগুলো ট্রেনে করে যান, যদি আপনারা গাড়ি করেন তো গাড়ি করেও যান। আপনারা 12টার মধ্যে ঢুকে যাবেন, প্রত্যেক বছরই তো জানেন, আর সেম ডে রিটার্ন করতে পারবেন। আশা করি এবার খুব ভালো হবে। আর আমরা যেটা বলছি যে আমাদের ওপর যত অত্যাচার, যত বিজেপি বিজেপি, আমাদের আজকে দল আছে, আজকে আমাদের সবার টেনশন, বিজেপি বলছে চোরের জল কালকে উঠে যাবে, বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে তৃণমূলের উপরেই আস্থা আছে। আর আমাদের প্রকল্প, আমাদের কাজ, আমাদের সংগঠন আগামী দিনে আরো মজবুত করতে হবে। তৃণমূলের ওপর মানুষ আস্থা রেখেছে, আমাদেরই আগামী ভবিষ্যৎ কিন্তু আমাদের। তাই সঠিক জায়গায় থেকে এইটার এখন আমরা অনেক কষ্ট করেছি, আগামী 5 বছর ভালো করে মানুষকে পরিষেবা দেবেন আর উন্নয়নমূলক কাজ করেন। উন্নয়নমূলক কাজ আমি বারবার বলছি, আমি রেডি, আপনাদের পাশে আছি। আপনারা প্লিজ যা যা কাজ দরকার উন্নয়নমূলক ঠিকভাবে গঠনমূলকভাবে তুলে ধরুন। পঞ্চায়েত পঞ্চায়েতের প্রত্যেকটা প্রধানকে আমি বলছি, আপনারা এলাকার কাজগুলো করেন, এলাকার কাজগুলো করেন। এত কিছু থাকার পরও যদি গিয়ে দেখি রাস্তাঘাট নেই, জল নেই, খুবই খারাপ লাগে। এলাকার কাজগুলো করেন, মানুষের পাশে থাকেন। আগামী 26 সালে নিশ্চয়ই আমরা আবার চতুর্থবারের মতো ফিরবো। আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। 21শে জুলাই সবাই আসেন, দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।